হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you guys are doing well and I am doing well too. সবাইকে স্বাগতম হাম্বা সিরিজ এপিসোড ফাইভে। এন্ড আজকের এপিসোডে আমরা চলে আসছি সিদ্ধিরগঞ্জ দুই নং ঢাকেশ্বরী হাটে। এন্ড আপনাদেরকে একটা রাফ আইডিয়া দিব যে এই হাটের গরুগুলার প্রাইজিং আসলে কিরকম। এন্ড এখানে কিন্তু শত শত গরু আছে, সবগুলা গরুর কিন্তু প্রাইজিং কিন্তু আমি দিতে পারবো না। সো আমার কাছে যেই সব গরুগুলো ভাল লাগবে ইনশাল্লাহ আমি সেই সব গরু নিয়ে কিন্তু আপনাদের মাঝখানে একটা রাফ আইডিয়া দিব। সো আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যার যার চ্যানেল নতুন কাইন্ডলি সাবস্ক্রাইব my channel এবং ফেসবুক থেকে যা দেখতেছেন kindly follow my page. So without any further delay let's start the video. তো গাইজ, এখানে কিন্তু সুঠান দেহের একটা গরু দেখা যাইতেছে। এই গরুর মালিক আপনি, তাই না?
জি।
এই গরুটার চাওয়া দাম কত?
চাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি।
একদম নাকি কিছু মানুষ আসলে কমাইতে পারে?
না, একটু কম আছে।
কত কমাইতে পারবেন?
ও মানুষ যে বলে বলে সেভাবে বলতে পারবো।
তাহলে এটা সাড়ে তিন লাখ টাকা আপনি চাইতেছেন, তাই তো?
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার কি একটা গরু উঠাইছেন এবার?
না না, ছয়টা আনছি।
ছয়টা?
জি।
ছয়টা কি আছে নাকি সেল করছেন?
না, ছয়টাই আছে এখনো।
আসেন আপনার কয়েকটা গরু আমাকে দেখান।
এই ছয়টাই।
এই যে এখানে যে ছয়টা।
তিন এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ছয়টাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কত?
এগুলোটার দাম চাই তিন লাখ।
তিন লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
এটা তিন লাখের কম হলে ছাড়বো।
তিন লাখের কম হলে ছাড়বেন, তাই তো?
একটু কমে ছাড়বো। জি জি।
আর এখানে কিছু ছোট গরু দেখা যাইতেছে, এগুলার দাম কেমন চাইতেছেন?
হ্যাঁ ওটা হ্যাঁ, ওরা চাইছে যে দু লাখ ছোট্টা।
এটা এটা দুই লাখ চাইতেছেন আপনি, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ সোহালি।
সিরাজগঞ্জ। এই গরুগুলো আপনি কত বছর ধরে পালছেন?
মোটামুটি আট মাস ছয় মাস।
আট মাস ছয় মাস, তাই না?
জি জি
আচ্ছা আচ্ছা, সো এই টানা ছয়টা গরু যে এখানে, এখানে সবগুলাই আপনার?
জি।
আচ্ছা, এই গরুটার দাম কত?
এটা চাইছে একশো তিরিশ।
একশো তিরিশ।
জি।
এক লাখ তিরিশ হলে এটা ছাড়বেন?
না, একটু কম হলে ছাড়বো।
আরো কিছু কম হইলে ছাড়বা।
কম ছাড়বো। জি
ওকে, সো এখানে দেখলাম যে তার কিন্তু কিছু গরু আছে, ঠিক আছে? সে কিন্তু চাইলে কিন্তু সামনাসামনি আসলে কিন্তু কিছু কমানো যাবে বলছে। সো তাইলে এই ছয়টা গরু আপনার। কবে আসছেন এখানে?
জি। আসি শনিবারে।
শনিবারে আসছেন, ঠিক আছে।
জি।
শুভকামনা রইল আপনার জন্য, ইনশাল্লাহ আপনি গরুগুলো বিক্রি করে বাসায় ব্যাক করেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আরেকটা সুন্দর গরু দেখা যাইতেছে। ভাই আপনার বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটার লাইভ ওয়েট কেমন আছে? ওজন
লাইভ ওয়েট আছে নয় মন কিংবা আট মন এরকম হবে।
নয় মণ কিংবা আট মণের মতো হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা দেশি।
দেশি।
হ্যাঁ,
এটার চাওয়া দাম কত?
চাওয়া দাম তিনশো, তিন লক্ষ।
তিন তিন লাখ আর কি।
হ্যাঁ
মানুষ সামনাসামনি আসলে কিছু কমাইতে পারবেন নাকি আপনার ফিক্সড রেট এটা?
হ্যাঁ, কমাইতে পারবো, কমাইতে পারবো।
কিছু কমাইতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আপনার কয়টা গরু আনছেন?
চারটা, এই দুইটা আর ওই দুইটা।
এই দুইটা।
হ্যাঁ, এটা তিন লাখ বিশ।
এটার দাম কত চাইতেছেন? তিন লাখ বিশ।
হ্যাঁ,
আর এটা আপনার ওজন কেমন আছে?
এটা দশ মন কিংবা নয় মন।
দশ মনের মতো আছে।
হ্যাঁ
সো এই গরুটার মধ্যে নাকি দশ মনের মতো নাকি মাংস আছে, সে যেটা আর কি বললো। এই দুইটাই আপনি আনছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো গরু আনেন নাই?
আর দুইটা আনছি, ওই দুইটা, ওই চারটে মিলে।
ওই দুইটা একটাও সেল করতে পারছেন?
হ্যাঁ না
ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা।
গাইজ, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর দুইটা গরু দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছে।
এই দুইটা গরু কি আপনার?
হ্যাঁ দুইটা আমার,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলায়। এই দুইটার ওজন কেমন আছে এক একটার?
ওজন কথা নেবো, আমরা তো আর মাফি নেই বাবা,
মাপেন একটা আইডিয়া, একটা ধারণা করে বলেন কত হইতে পারে?
কথা নেব আনছে কথা নেবো, তাতে দুইটা পনেরো মনে হইতে পারে।
পনেরো মণ দুইটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাওয়ার দাম কত?
চাওয়ার দাম হলে কি ছয় লাখ।
এটা ছয় লাখ চাইতেছেন নাকি জোড়া ছয় লাখ চাইতেছেন?
না জোড়া জোড়া। হ্যাঁ
আর কেউ আসলে কিছু কমানো তো যাবে।
হ্যাঁ এটা তো আর বোঝা,
আচ্ছা, কত হইলে ছাড়বেন এই দুইটা গরু?
এটা তো বলা যাবে না, এটা ধরেন বাজার শোনেন আইডিয়া বলছি তো, এটা তো ধরেন এটা লিখে কুরবানির জিনিস, একজন শখ হইলে দশ হাজার বেশি দিয়ে নিব, আবার এই শখের পার বুঝছে তো।
একটা আইডিয়া করে বলেন, কারণ দর্শকরা দেখবে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। সো এই তিন দুইটা আপনি চাইতেছেন যে ছয় লাখ টাকা জোড়া, তাই না?
হ্যাঁ
মানুষ আসলে কিছু কমানো যাবে।
হ্যাঁ দাম তো আর একদমই মানুষ বেচা কিনি হয় না গরু
আচ্ছা আচ্ছা, আর আপনি দুইটা গরুই উঠাইছেন এবার
না, যা গরু দেখে আমাকে বাই বাইতে সব,
বাইরে ওখানে সব?
একজন ভাই আছে, একজন বাইসতে আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
এখানে একটা সাদা গরু আছে, এই সাদা গরুটার দাম কেমন?
সাদা গরুর দাম মনে করেন তিন লাখ টাকা,
তিন লাখ টাকা। আচ্ছা ঠিক আছে। আর এটার ওজন কেমন আছে?
এই মন দশেক হবে, দশ মন।
কত? দশ মনের মতো হবে। আচ্ছা, ওইখানে কালো একটা সুন্দর গরু দেখা যেতেছে, এই গরুটার জাত কি?
হ্যাঁ,
এই যে গরুটা
ওটা তো একই দাম, একই একই ওজন হবে আর কি, সেম দাম।
সেম দাম, দুইটার সেম দামই। এটাও কি দশ মনের মতো আছে?
হ্যাঁ, দশ মনের মতো আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, ধন্যবাদ, শুভকামনা রইলো আপনার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট।
সিরাজগঞ্জে। আপনি এবার কয়টা গরু উঠাইছেন হাটে?
হাটে গরু উঠেছি পাঁচটা,
পাঁচটা। কয়টা সেল হয়েছে?
একটা অতিরিক্ত সেল করি না।
এখন একটা সেল করেন নাই। কোন পাঁচটা আপনার?
না,
এখানে টানা তিনটা, যে টানা পাঁচটা এখানে দেখা যেতেছে, পাঁচটাই আপনার।
এই পাঁচটা। হ্যাঁ, পাঁচটা।
এই গরুটার চাওয়া দাম কত?
চাওয়া দাম আপনার চার লাখ।
চার লাখ টাকা চাইতেছেন।
হ্যাঁ, ওজন আপনার এই তেরো চোদ্দ মন।
আর এটা ওজন কেমন আছে? তেরো চোদ্দ মনের মতো আছে।
হুম,
এটা কি আপনারা মাপছেন নাকি একটা আইডিয়া করছেন?
একটা আইডিয়া।
আইডিয়া আর কি।
হ্যাঁ,
আর এখানে আরেকটা সুন্দর গরু দেখা যাইতেছে, এই গরুটার দাম কেমন চাওয়া?
হুম, এগুলোর দাম চাওয়া আপনার সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ। এটা কি জাতের গরু?
এটা আপনার দেশাল।
দেশাল। আচ্ছা আচ্ছা, আর ওই গরুগুলার দাম কেমন আছে?
এটা এটার দাম আছে আপনার, দাম চাইতেছি তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ।
হ্যাঁ, কত? তিন লাখ তিরিশ চাইতেছেন।
হুম,
মানুষ যদি সামনাসামনি আসে কিছু কমানো যাবে তো?
হ্যাঁ যাবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার ওই যেখানে সব থেকে ছোট গরুটা দেখা যাইতেছে, আমরা একটু ওইখানে যাই।
আচ্ছা
এই ছোট গরুটার দাম কেমন?
ছোটো গরুটার দাম হলো আপনার দুই লাখ দশ।
দুই লাখ দশ চাইতেছেন, তাই না?
হ্যাঁ,
এটার কত মণ মাংস আছে?
এই সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচের মতো আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ চাচা, শুভকামনা রইল আপনার জন্য। Thank you. Okay. So দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে ঢাকেশ্বরী হাটের কিন্তু সব থেকে বড় গরুর সামনে কিন্তু আমরা চলে আসছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। আচ্ছা আচ্ছা, এই গরুটার কত কেজি?
এটা আছে একশো একশো টন আছে, একশো টন।
কত? একশো টন নাকি এক টন? মানে এক হাজার কেজি।
হ্যাঁ, এক হাজার কেজি।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কত মণ মাংস হবে?
এই মাংসটা আর নিয়ে বলা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি এই গরুটার দাম কত চাইতেছেন?
দাম আছে ছয় লাখ, ছয় লাখ।
কত? ছয় লাখ টাকা চাইতেছেন।
জি।
আর মানুষ যদি আসে সামনাসামনি এসে তো কিছু কমানো যাবে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখলাম যে এই হাটের সব থেকে বড় গরুর দাম কিন্তু মাত্র ছয় লাখ টাকা, এন্ড যেটা কোনো বড় ফার্মে যদি যায় নির্ঘাত এটার দাম আরো বেশি হবে। ঠিক আছে? আচ্ছা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ।
আপনার বাসা কোথায়?
আমার বাসার সিরাজগঞ্জ সাদপুর।
সিরাজগঞ্জে। আপনি এবার কয়টা গরু উঠাইছেন হাটে?
আর আমি এগারোটা করে উঠেছি।
এগারোটা গরু উঠাইছেন। আপনার মনে হয় সব থেকে বড় গরুই মনে হয় সামনেরটা।
হ্যাঁ, এই সামনেটা বড়,
এটার কত কেজি হবে?
বুঝছেন? হ্যাঁ,
এটার কত কেজি হবে?
এটা কেলো কেজির হিসাব করি তার মনের হিসাব করি, বুঝছেন?
আচ্ছা, মনটাই বলেন।
বিশ মন হবে।
বিশ মনের মতো হবে।
হ্যাঁ, বিশ মনের মতো হবে।
এটা কি আপনি ধারণা করছেন নাকি আপনার মনে হইতেছে যে এটাই হবে?
না, আমরা এই ধারণা করে এই মোটামুটি গরুর ওজন কি করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা চাওয়া দাম কত?
এটা চা দাম হলো সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ চাইতেছেন।
জি
আর দর্শকরা যদি আসে তাহলে কিছু কমানো যাবে?
হ্যাঁ, এর ভিতরে কিছু কম আছে আর কি আমার চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, সো সো গাইজ, এখানে কিন্তু আমরা তার সব থেকে বড় গরুটা দেখলাম। সে বলতেছে এটার মধ্যে নাকি বিশ মনের মতো মাংস হবে। আপনারা কাইন্ডলি কমেন্টে জানাবেন যে এটা কি বিশ মণ হবে নাকি আরো কিছু কম হবে। এন্ড I think সে একটা ধারণা করে বলছে, কারণ I don't think so যে এই গরুটার দাম মানে বিশ মণ মাংস হবে আর কি। এখানে কিন্তু তার আরেকটা গরু দেখতে পারতেছি, এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল দেশাল গরু, দেশি গরু।
দেশাল গরু। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে, মানে কয় মণ?
এটা দুইটা পাড়ার সমান সমান, এটা উনিশ আর বিশ, এটা এক মণ কম হতে পারে, উনিশ মণ, বুঝছেন?
এক মণ কম হইতে পারে। এটা চাওয়া দাম কত?
এটা চার দাম পাঁচ লাখ।
পাঁচ লাখ টাকা।
জি হ্যাঁ, সামান্য কিছু কম যাবে।
কিছু কমানো যাবে মানুষ আসলে? আচ্ছা আচ্ছা, এই গরুটাও কি আপনার?
এটা আমারই
তো এখানে কিন্তু আরেকটা সুন্দর সাদা কালার গরু দেখা যাইতেছে, স্ট্রাকচারটা খুবই সুন্দর।
অরিজিনাল। হ্যাঁ, এটা দেশি, অরিজিনাল দেশি,
এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল দেশি গরু, আমাদের দেশি দেশি গরু।
অরিজিনাল দেশি গরু। আচ্ছা আচ্ছা, এটা এটা একটু উঠাতে পারবেন?
কে বলে শুইছে।
তো এখানে কিন্তু একটা সুন্দর সুঠান দেহের কিন্তু একটা দেশি গরু দেখা যাইতেছে, দেশি গরু তাই তো? আর এখানে এর পাশে আরেকটা দেখতেছি, এটাও কি দেশি?
হ্যাঁ, এটা
সব দেশি,
হ্যাঁ, তার সবগুলাই দেশি গরু,
সব দেশি,
দেশি।
বাট ওইটা দেশাল বলছে, ওই যে দুই নাম্বারটা।
হ্যাঁ,
তো যাই হোক, এটার দাম কেমন চাইতেছেন?
এটা এটার দাম হলো সাড়ে চার।
সাড়ে চার চাইতেছেন, কিছু কমানো যাবে মানুষ আসলে, তাই তো?
হ্যাঁ, কিছু কম যাবে।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল আপনার জন্য। সো গাইজ, আমরা এখন এমন একটা শেডে আছি যেই শেডটা পুরোটাই আপনাদের, তাই না?
জি জি
সো এখানে কিন্তু একটা সুঠাম দেখের গরু দেখা যাইতেছে।
জি।
এই গরুটার লাইভ ওয়েট কেমন আছে?
এটা আনুমানিক ছয়শো কেজির আইডিয়া করে।
ছয়শো কেজির মতো।
হ্যাঁ, এটা তো গ্রাম অঞ্চলের গরু তো।
আর এটার চাওয়া দাম কেমন?
আরে আমরা নিজস্ব খামারের গরু গ্রাম অঞ্চলে লালন পালন করছি, তিন লক্ষ বিশ হাজার টাকা চাই আর কি।
তিন লাখ বিশ হাজার চাইতেছেন।
জি জি জি।
মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
সামনাসামনি গরুটা সামনাসামনি যদি না দেখেন তাহলে হয়তো বা বিশ্বাস করবেন না, বাট আমি সামনাসামনি দেখতেছি, literally this is so big. So এখানে আরেকটা গরু দেখা যাইতেছে, এটা লাইভ ওয়েট কেমন আছে?
এই আনুমানিক ওটা থেকে হয়তো বিশ কেজি কম হবে, যেহেতু ওটা একদম ফিটিং, এটা একটু লুজ আছে।
এটা বিশ কেজি কম হবে, তাহলে পাঁচশো আশি।
হ্যাঁ জি, হ্যাঁ পাঁচশো আশি কেজি।
এটা চাওয়া দাম কেমন চাইতেছেন?
এটা তিন লক্ষ টাকা চাইতেছে।
তিন লাখ টাকা চাইতেছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এইগুলা কি সবগুলাই শাহিওয়াল?
জি, এ দেশাল জাত আছে, এটা দেশাল আছে।
এটা দেশাল তাই না? এটা একটু উঠান তো।
এই ওঠ যাও।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই গরুটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেশাল এগুলো।
এটার কত কেজি লাইভ ওয়েট?
এটা ছয়শো কেজি প্লাস আছে।
ছয়শো কেজি প্লাস।
জি জি জি।
আর এটা চাওয়া দাম কত?
এটা সাড়ে তিন লক্ষ টাকা চাই।
সাড়ে তিন লাখ টাকা চাইতেছেন।
জি
আচ্ছা, এখানে তো তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখের মধ্যে গরু দেখতেছি।
জি জি।
আপনাদের কাছে কি এক লাখ পঞ্চাশ কিংবা দুই লাখ টাকার গরু আছে?
হ্যাঁ আছে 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 আছে, সব সব রেটের গরু আছে।
আসেন তাহলে একটু দেখি, কারণ মানুষ চায় যে এরকম মানে কম রেঞ্জের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, সব রেঞ্জের গরু আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এগুলার দাম কেমন হবে?
এটি আপনি চাওয়া দাম একশো আশি পঁচাশি চাই।
একশো আশি পঁচাশি।
হ্যাঁ, এবার দরদামে বিক্রি করবো আর কি।
পরে সামনাসামনি মানুষ আসলে কিছু কমাইতে পারবে, তাই তো?
হ্যাঁ কমে, হ্যাঁ কম দেওয়া হবে।
তো এখানে কিন্তু যেসব গরুগুলো আছে এক পঞ্চাশ থেকে এক আশির মতো আছে, এক লাখ আশি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই দম দরে মানে জি হ্যাঁ, এই দামে আছে।
মানে এখানে যতগুলা গরু আছে এই দামে, তাই তো? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ খুবই সুন্দর। এই এই সাইডের গরুগুলোও কি আপনাদের?
না, এটা আবার অন্য ব্যাপারে।
আচ্ছা আচ্ছা, মানে এই শেডটা খালি আপনাদের, এই সাইডটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেট আমার।
আচ্ছা আচ্ছা,
আমার তিরিশ পিস গরু আছে, আমি আলহামদুলিল্লাহ তিনটা গরু বিক্রি করেছি, সাতাশ পিস আছে।
মাশাআল্লাহ। কবে আসছেন এদিকে?
আমি আসছি আজকে চার দিন।
চার দিনে তিনটা গরু সেল করছেন আরো।
জি জি জি। আমার বাজার উদ্বোধন হবে আজকে।
ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, উদ্বোধনের আগে আপনি সেল করছেন তিনটা।
হ্যাঁ, মানে উদ্বোধনের আগে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে। হ্যাঁ
যাক খুবই সুন্দর মাশাআল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল, আরো গরু সেল করেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন আপনারা, আমরা দোয়া আল্লাহ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। সো ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিওটা। হোপস আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন kindly follow my page. And ইনশাআল্লাহ আমার টার্গেট আছে আরও কয়েকটা হাটে গিয়ে আমি ভিডিও করবো, কারণ রিসেন্টলি কিন্তু আমি অনেকগুলো ফার্মের ভিডিও করছি অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অনেক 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 বেশি সাড়া দিচ্ছেন। Thank you so much. So yup, আছি Ibrahim Ratul, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।